ধানমন্ডি থানার মোহাম্মদ শামীম হত্যা মামলায় বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান, নোয়াখালী ২ আসনের সাবেক সংসদ সদস্য ও বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভির চেয়ারম্যান মোরশেদ আলমকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠিয়েছেন আদালত। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি শেষে এই আদেশ দেওয়া হয়। মামলাটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন আসামিপক্ষ। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
জুলাই অভ্যুত্থান চলাকালে রাজধানীর ধানমন্ডি এলাকায় কিশোর মোহাম্মদ শামীম হত্যা মামলায় গ্রেপ্তার বেঙ্গল গ্রুপের চেয়ারম্যান ও নোয়াখালী ২ আসনের সাবেক সংসদ সদস্য মোরশেদ আলমকে কঠোর নিরাপত্তায় দুপুরে আদালতে হাজির করে পুলিশ। মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। কারাগারে আটক রাখার পক্ষে আদালতে যুক্তি উপস্থাপন করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। জামিন চেয়ে আবেদন করেন আসামি পক্ষের আইনজীবী। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।
ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে প্রত্যেকটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। তার মধ্যে যে ব্যবসায়ী যে আমাদের সেক্টর, সেই সেক্টরে কিছু তার ফ্যাসিস্ট সহযোগী তৈরি করেছে, যারা তাকে অর্থ এবং বিভিন্ন নির্বাচনের মাধ্যমে তারা বিভিন্ন তাকে সহযোগিতা করেছে, তার শাসনকে বজায় রাখার জন্য সহযোগিতা করেছে। তার মধ্যে হলো একজন হলো জনাব মোর্শেদ আলম, সে যার নামে আসামি। আজ তাকে গ্রেপ্তার করে আজকে বিজ্ঞ আদালত আনা হয়। আদালত সিডব্লিউ মূলে তাকে জেল হাজতে প্রেরণ করেন।
আসামি পক্ষের আইনজীবীর দাবি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে মোরশেদ আলমের সংশ্লিষ্টতা ছিল না।
আদালতে জামিন চেয়েছিলাম, উনি পলাতক ছিলেন না এবং এজাহারে যে ধানমন্ডি থানা মামলা 3/10/24-এ ওনার কোনো সম্পৃক্ততা নাই এবং এজাহারে ওনার শুধু নামটা আছে এবং স্পেসিফিকভাবে ওনার কোনো এলিগেশন নাই। আমরা ওনার ডিভিশনের জন্য পেয়ার করেছিলাম কারাবিধি অনুযায়ী, বিজ্ঞ আদালত ছিলেন নথিভুক্ত করেছেন এবং কারাবিধি অনুযায়ী ওনার ডিভিশনের ব্যবস্থা করতে বলেছেন।
মঙ্গলবার রাতে রাজধানীর গুলশান থেকে মোরশেদ আলমকে গ্রেপ্তার করে গোয়েন্দা police DB. Shahidullah Raju, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।